আসসালামু আলাইকুম। হেমন্তের এই মিষ্টি সকালে সকলকে স্বাগতম। আমরা যারা গ্রামে থাকি, যারা গ্রামকে পছন্দ করেন, হেমন্তের এই মিষ্টি সকালে গ্রামের এই স্নিগ্ধ প্রকৃতি সকলের ভালো লাগবে, সকলের মন কাড়বে। আমরা যারা প্রকৃতিকে ভালোবাসি, যারা সবুজ প্রকৃতিকে ভালোবাসি, গ্রামের সাদামাটা সকালকে ভালো লাগে যাদের, তাদের এই ভিডিওটি দেখে অবশ্যই মন ভালো হবে। যারা প্রকৃতি প্রেমিক, যারা প্রকৃতিকে ভালোবাসেন, আসলে তাদের মন কখনোই খারাপ থাকার কথা নয়। মানুষ আপনাকে দুঃখ কষ্ট দিতে পারে, কিন্তু প্রকৃতি আপনাকে কখনোই দুঃখ কষ্ট।